লাজিমা আদাউহু ওয়া হিফজু। আমানত হলো যার আমানত, যে ব্যক্তি আমার কাছে জিনিসটা জমা রেখেছেন, যে ব্যক্তি আমার কাছে যৌবনটা জমা রেখেছেন, যে ব্যক্তি আমার কাছে আমার হাতটা জমা রেখেছেন, যে ব্যক্তি আমার কাছে আমার চক্ষুটা জমা রেখেছেন, যে ব্যক্তি আমার কাছে আমার দুই কর্ণ জমা রেখেছেন, যে ব্যক্তি আমার কাছে আমার 63 বছরের জিন্দেগি জমা রেখেছেন, 70 বছরের জিন্দেগি জমা রেখেছেন, 72 বছরের জিন্দেগি জমা রেখেছেন, আমার হায়াতের প্রথম দিন থেকে মৃত্যু পর্যন্ত হায়াতকে যে ব্যক্তি আমার কাছে জমা রেখেছেন, ওই ব্যক্তির কাছে, এমনকি দুনিয়ার ক্ষেত্রে যে ব্যক্তি আমার কাছে টাকা জমা রেখেছেন, তার টাকাটা আমার কাছে আমানত রয়ে গেল। এবং কি আমার কাছে কোনো ব্যক্তি কোনো জিনিস, দুনিয়ার কোনো সামান আমার কাছে জমা রেখেছে, এটা আমার কাছে জমা, এই জিনিসটা যে জমা রেখেছে, যেভাবে রেখেছে, ওইভাবে তাকে পৌঁছিয়ে দেওয়া, এটা হলো আমানত। এটার নাম আমানত। এজন্য মেরে ভাইও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ফেরেশতা ওহী নিয়ে আসতেন, তাকে বলা হয় সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার। এই সাইয়্যিদুল মালাইকা থেকে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন যতই ফেরেশতা দুনিয়াতে পাঠিয়েছেন, সব ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন আমানতদার। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নাযালা বিহির রূহুল আমিন। আমি পবিত্র কোরআন মাজিদকে নাজিল করেছি বিশ্বস্ত একজন ফেরেশতার মাধ্যমে, আমানতদার একজন ফেরেশতার মাধ্যমে। কেন, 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 কেন? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার গুণ বর্ণনা করতে ফেরেশতারকে আমানতদার এই কথা কেন ঘোষণা দিলেন? যেন এই ঘোষণা থেকে সারা পৃথিবীর সমস্ত মানুষ শিক্ষা নেয় যে আল্লাহর কাছে ঈমানের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদতের নাম আছে, সেই ইবাদতের নাম হলো, সেই গুণের নাম হলো আমানাত। সেই গুণের নাম হলো আমানাত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ওই যে যেই ফেরেশতার মাধ্যমে লৌহ মাহফুজ থেকে আমাদের নবী পর্যন্ত কোরআন মাজিদকে পৌঁছান, তার গুণ বর্ণনা করতেছে, নাযালা বিহির রূহুল আমিন। আমি আল্লাহ কোরআন মাজিদকে দুনিয়াতে প্রেরণ করছি এমন এক মেসেঞ্জারের মাধ্যমে, এমন এক ফেরেশতার মাধ্যমে, যে ফেরেশতার গুণ হলো সে আমানতদার।
এবং সারা দুনিয়ার মানুষকেও জানিয়ে দেও গো নবীজি, আপনি সারা দুনিয়ার মানুষকে জানায়া দেন, তারা ঈমানদার। তাদের ঈমানটা পরিপূর্ণ কখন হবে? তাদের ঈমানটা পরিপূর্ণ তখন হবে যখন তারা পরিপূর্ণ আমানতদার হবে। হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ মেশকাত শরীফে পর্যন্ত সমস্ত হাদিসের কিতাবে এসেছে। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال، قال النبي صلى الله عليه وسلم، لا إيمان لمن لا أمانة له। যে ব্যক্তির কাছে ঈমান নাই, যে ব্যক্তির কাছে আমানতদারিতা নাই, যে ব্যক্তির কাছে আমানতদারিতা নাই, ওই ব্যক্তির কাছে ঈমানও নাই, ওই ব্যক্তির কাছে ঈমানও নাই। মুসলিম শরীফের ব্যাখ্যা লিখেছে আল্লামা নববী রহমাতুল্লাহি আলাইহি, ফাতহুল মুলহিমের মধ্যে আল্লামা নববী রহমাতুল্লাহি আলাইহি লিখেন, ওই ব্যক্তির ঈমান নাই, আমানত নাই মানে ঈমান নাই। এ কথার অর্থ কি? তিনি লিখেন, যে ব্যক্তির কাছে আমানতদারিতা নাই, তার কাছে ঈমান রক্ষা হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে বলে দিছে, আমি তোমাদেরকে হুকুম করছি, তোমরা আমানতদার হয়ে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির কাছে আমানতদারিতা নাই, তার কাছে ঈমানও নাই। এই কথার অর্থ হলো, আমানতদারিতা যদি না থাকে, তাহলে ওই ব্যক্তির কাছে ঈমানের মূল্যায়ন থাকবে না। ওই ব্যক্তি কাদিয়ানীদের ওই যে কিছু মশারি, তেনা, হাফপিন, হাজেমা, টাকা পয়সা, ঘর বাড়ি, কিছু টাকা পয়সা পাইলে ঈমান বিক্রি করে দিবে। কারণ কি? কারণ হলো তার কাছে আমানতদারিতা নাই, ঈমানের আমানতদারিতা নাই, অতএব তার কাছে ঈমান নাই। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লামা নববী রহমাতুল্লাহ আলাই তার প্রসিদ্ধ কিতাবের মধ্যে লেখেন, আমানতদারিতা কি জানো নে? বলা হচ্ছে, আমানতদারিতা হলো আইনুল ঈমান। একটা মানুষ চলার জন্য তার যেরকম চক্ষু লাগে, একটা মানুষ চলাফেরা করতে স্বাভাবিকভাবে চক্ষু ছাড়া সে যেমনিভাবে চলাফেরা করতে পারে না, এরকমভাবে যে ব্যক্তি ঈমান আছে, ঈমানদার দাবি করে, কিন্তু আমানতদারিতা নাই, তার চোখ নাই, চোখ ছাড়া মানুষ সে হাঁটা চলা করতে পারে না। এমন ঈমানদার যার কাছে আমানতদারিতা নাই, আল্লাহর নবীজি বলে তার কাছে ঈমানেরও দাম নাই। এজন্য নববী রহমাতুল্লাহ আলাইহি বলে, তিনি বলেন, আইনুল ঈমান হুয়া আমানা, হিয়া আমানা। ঈমান হচ্ছে একটা বডি, কথার কথা একটা বডি।